তো গাইস, আমরা চলে এসেছি এখন বিহার। এগুলো কি আপনারা দেখতেই পাবেন আমরা কিসের জন্য এসেছি। আমি এসছি, মঙ্গেম এসছে, আরব এসছে, আর আমাদের বাদরুদা এসছে। যে আমাদের মকিমদা চলে আরো ওদিক। আমরা নাইট্রোজেন ভরতে এসেছি। এখানে যে বাদরু এখানে উপরে গাড়ির উপরে, আর এখানে আমি এদিকে ভিডিও করছি। ভাবছিলাম যে একটা ভিডিও বানা যাক। আমি অনেক দিন অনেক দিন থেকে ভাবছিলাম যে আসবো আসবো, তো আজকে এসেছি সকাল সকাল। তো এদিকে আছে পুলিশ স্টেশন, এই যে এদিকে জুম করলাম, তো ওদিকে গেলাম না, এদিকে জমা লেগেছে অনেক। আর এদিকে দেখছেন গাড়িগুলো ধরে রেখেছে কিভাবে নষ্ট হয়ে আছে। আর এদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে যাচ্ছি, ক্যামেরা করছি, ভিডিও করছি, জানে ভালোভাবে ভিডিওটা আসে। ওখানে মুকিমদা খাড়িয়ে আছে, আর এদিকে আমি এদিকে মানে এগুলো আমি দেখছি হাত দিয়ে, দেখছি তো বরফের মতো হয়ে আছে, পানি হয়ে যাচ্ছে, এমনই একটা জিনিস তৈরি হয়েছে। জিনিসটা অদ্ভুত একদম। এই যে দেখছেন, এই দেখছেন কত সুন্দর। এই যে আমাদের এখানে আরিফ কাকা বসে আছে, আরিফ এসছে, ওগুলো ওদেরই। তারপরে আমরা এদিকে আসছি, এই যে আমাদের মকিমদা এখানে দাঁড়িয়ে আছে। আর মকিম আমাকে বলছে যে এরকম এরকম ব্যাপার, দাদা তুমি আমাকে বললো দাদা চলো কালকে, তুমি দেখো নি দেখবা, ওই জন্য আমি আরও এসছি। ওই জন্য আমি ভিডিও করে চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আর এমনভাবে ধোয়া উঠছে যে মনে হচ্ছে যে আগুন ধরে গেছে। খুব ভালো লাগছে দেখতে। এই যে জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পাইপগুলো ভরে দিয়েছে, ভরার পরে তখন লোড করছে, লোড করার পরে তখন এইগুলো লাগিয়ে দিচ্ছে ঢাকনাগুলো। এই যে পুরো গাড়িটা এসছে, আমরা আসার আগেই দেখছি এখানে এসে এসে গিয়েছিলো। কাকাটাকে উঠালাম, উঠিয়ে তখন আমরা লোড করতে লাগলাম নিজেই নিজেই। আর এইগুলো গাড়ি দেখতেই পাচ্ছেন কতদিন থেকে পড়ে আছে। আর এইগুলো গাড়ি এসছে, দুটো গাড়ি আমাদের আগেই এসছিলো, আমাদেরকে দেখালাম আর দেখলাম ভিডিওর আগেই শুরুতেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের আরিফ কাকা আসছে, এই যে আমাদের মকিমদা।
মুকুমদা বলছে যে এরকম করে নাও ভিডিও, ভালো হবে এসছে তো, তার জন্য ভিডিওটা করছি। চারিদিকটা তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো অনেক দিন হয়ে গেল গাড়ি মনে হয় জঙ্গলে পড়ে আছে, নষ্ট হয়ে গেছে। তো গাইস, এই মুহূর্তে ভিডিওটা শেষ করলাম।